হ্যাঁ বন্ধুরা, তখন আমি আরও অনেক কৌটো দেখাতে ভুলে গেছি, সব হাতের সামনে ছিল না তো। তারপর দেখো এই দেখো একটা লেসের কৌটো, কত বড় কৌটোটা দেখেছো? এটা কিন্তু শহরের লোকেরা খেয়ে ফেলে দেয়, কিন্তু আমরা অনেকেই খেয়ে টেয়ে ফেলে দেয় কৌটাগুলো, ঠিক আছে? কি সুন্দর এটাতে লেস থাকে, কিন্তু আমরা এই কৌটাটা ফেলি না, বুঝেছো? এটা খেয়ে লেসগুলো খেয়ে এর ভেতর সুজি রেখে দিচ্ছি। এত বড় কৌটো না, এর ভিতরে 4-5 প্যাকেট সুজি ধরে যাবে। তারপর এটা ঢাকনা আছে সুন্দর, আটকে দাও। এখানে 3-4 প্যাকেট সুজি ধরে যাবে ভিতরে, 5টা প্যাকেট তো ধরবে, অনেকটাই লম্বা। কত সুন্দর কাজে লেগে গেল, দেখতেও সুন্দর লাগছে। ধুয়ে নিয়ে এটাকে, এর ভেতর সুজি, এটা অনেকের ঘরেই আছে, অনেকেই খায়। সুজি রেখে দেওয়া কিংবা অন্য কোনো কিছু রেখে দেওয়া। আমি তো সুজি রেখে দিয়েছি। তারপর দেখো এই যে গ্লুকন-ডির কৌটাগুলো, এটা অনেকটা পুরানো হয়ে গেছে, মানে এটা এই বছরেরই। এটা সিল তুলে ফেলেছি, সিলটা তুলে ফেলেছি তো। এটার ভেতরে দেখো, তখন দেখানো হয়নি, হাতের সামনে ছিল না তাই। এখন আবার ছোট্ট করে শর্ট করলাম তাই দেখাচ্ছি। এটার ভিতরে আমি কাঠবাদাম রাখবো। এই দেখো বাদাম, কাঠবাদাম, আমন্ড বাদাম আছে না, সেইগুলো বাদাম। ভুল বলে। এই যে গ্লুকন-ডির কৌটো, হ্যাঁ, এর ভেতর কত কিছু রাখা যায়। এই দেখো আমন্ড বাদাম, বাদাম খুবই ভালো, রেগুলার 4টে করে খেলেও কাজে দেবে। এর ভেতর ক্যালসিয়াম আছে, এটা খেলে এনার্জি পাবে। যাদের শরীর দুর্বল আছে তারা এই বাদামগুলো খাবে। ওকে, এটা মোটকাটা নিচে পড়ে গেছে। হ্যাঁ যাই যাই, আমি কোনো প্লাস্টিকের কৌটো ফেলি না, ফেলবেন না, ঠিক আছে? কী সুন্দর বড় বড় কৌটো, কত কিছু রাখা যায়। আমার তো এইটা হেভি পছন্দ। এই কৌটোগুলো যখনই আনি এর ভেতর কিছু না কিছু আমি রেখে দিই। কি সুন্দর লাগে না কৌটোটা, দারুণ। কার কার ভালো লেগেছে বলবেন প্লিজ, আমার আইডিয়াগুলো কেমন লাগে আপনাদের বলবেন। তাহলে দুনিয়া থেকে প্লাস্টিক অনেক কমে যাবে, রাস্তাঘাটে পড়ে থাকে, হ্যাঁ, সব পয় পরিষ্কার থাকবে। যে যার ঘরে এগুলো ব্যবহার করবে, রাস্তাঘাটটা নোংরা হবে না, পরিবেশ দূষণ হবে না। যার যার ঘরে ধুয়ে জিনিসপত্র রেখে দেবেন, তাহলে সেরকম পয় পরিষ্কার থাকবে সব কিছু। বাই, পরে দেখা হচ্ছে। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমাকে প্লিজ সাপোর্ট করবেন। ওকে, বাই। রান্না করব।